আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসে ছিল মেঘকে আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দম জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনি পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া মেঘের আঁচলে টান মেরে বললে পট ছুড়ি তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা বদ্রের সঙ্গে মেঘের বেটা হয়ে গেল ঠিকই কিন্তু কোনো দিনই ভুলতে পারল না বিশ্বাস না হয়তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পা ভিতরে থই করছে শত ঝর্ণার জল